ধুন্ধুমার, আফিফা শানাম অনির কবিতা। ধনের ধ্বনি আজকে মানি, জ্ঞানের কদর নেই কিছু। দুষ্টরা আজ রাজার দুলাল, ধবল হৃদয় হয় নিচু। ধাপ্পাবাজের ধ্বজা ওড়ে, সত্যবাদের নেই কিছু। ধ্যানের আলো দূরের তারা, ধান্তের কাছে সব কিছু। ধ্রুপদে আর নেই তো রুচি, ধুমধাড়াক্কায় হায় খুশি। ধ্বংসকারী ধীমান যে আজ, ধী লোকেরা তাই দোষী। ধাঁধায় বাঁধা জীবন যে আজ, গাধায় চালায় সব কিছু। প্রজ্ঞাবানের সংখ্যা যে কম, লোক সমাজে তাই নিচু। ধাত্রী কাঁদে ধাতব বিষে, অধিক মানুষ নেশাখোর। ধন্য পুণ্যবানের খ্যাতি করছে চুরি ছিচকে চোর। ধস নেমেছে মানবতায়, ধর্ষিত আজ মানব মন। ধাম লাগে না, নাম লাগে না, ধূর্ত বাজেই নীল রতন। ধুঁকে ধুঁকে মরছে বিবেক, চেতনাও তার পিছু। ধেড়ে শেয়াল রাখছে খেয়াল, উপর নিচে সব কিছু। ধোঁকায় পড়ে ধুঁকছে সমাজ, ফোটাচ্ছে হুল হায় বিচ্ছু। ধুন্ধুমারেই মরবে মানুষ, করার কি আর নেই কিছু?